ভাই, কি এগুলা?
পাইপ।
পাইপ? কি পাইপ এটা?
কয়েল পাইপ কয় ভাই।
Coil pipe?
Electric coil pipe.
এটা তো আমরা আগে দেখিনি। এটা আসলে মূলত কি, আপনার এই যে ছাদে যে আমরা দেখি কালো কালো পাইপ ঢুকায়, ওর পরিবর্তে নাকি?
হ্যাঁ, ওই পরিবর্তে।
ও, এটা কি নতুন আসছে নাকি বাজারে?
নতুন আসছে, তাও বাংলাদেশে বছর খানিক হইছে চলে।
ও আচ্ছা।
সব জায়গায় আর কি ওরা সেল দিতে পারে নাই।
ও, মানে সব জায়গায় এখনো মার্কেটে সুবিধা যেমন?
অনেক সুবিধা। যেমন আপনি পাইপ বড় কালো পাইপগুলো 10 ফিট কইরা, ওইগুলো আমরা লাগানোর পরে পাইপ ব্যবহার করার পরে মাপ দেওয়ার পরে টুকরো টুকরো থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি। জি জি।
ওইগুলা অনেকগুলো হয়ে যায় কাজ শেষে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েস্টেজ হয় আর কি, বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলো থেকে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে এই পাইপ লাগাইলে তো ওই পাইপ টুকরো লাগাইতে গেলে আবার সকেট ব্যবহার করা লাগে, তাই না?
সকেট ব্যবহার করা লাগে।
এটা তো সকেট লাগতেছে না, সকেটটাও বাইসে যাইতেছে।
না,
আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওয়েস্ট তো থাকতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই পাইপের থেকে এই পাইপটা হার্ড বেশি, সহজে চেপা খাইলে কিছু হয় না, মানে রডের প্রেসারে কিছু হয় না।
হার্ড বেশি, নষ্ট না, রডের চাপে কিছু হয় না। বুঝতে পারছি।
এই সুবিধা এই দিক দিয়ে অনেকটাই আর কি সুবিধা আছে।
ও, তা আজকে কি এই ছাদে পাইপ ঢুকাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও, তো অনেক বড় ছাদ ভাই, কত স্কোয়ার ফিট এটা?
এত জানি না কত স্কোয়ার ফিট।
ও, এটা অনেক বড় ছাদ দেখা যায়।
না, আমার বাড়ি এখানে তো ছোট ছাদ।
যাক ঠিক আছে, তাহলে করেন। এর পরবর্তীতে আমরা এই পাইপ ঢুকানোর পরে আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে পাইপটা ঢুকায়, কিভাবে কি করে। আপাতত এই পর্যন্ত।
ইমরান তোমার এই পাইপ দিয়ে কাজ করে আরাম কেমন?
জি ভাই। ভাই কঠিন মজা পাইছি জীবনে, ফার্স্ট এক্সপিরিয়েন্স।
তাই?
হ্যাঁ।
তাহলে এই পাইপ দিয়ে সুবিধা না ওই পাইপ দিয়ে সুবিধা?
এটাই সুবিধা।
এটা সুবিধা।
হ্যাঁ।
মাহফুজ সাহেব কি বলেন?
হ্যাঁ, এটাই ভালো ভাই।
এটাই ভালো।
হ্যাঁ, কোনো টুকরা মুকরা নাই, তার ছাদের মধ্যে কোনো টুকরা পাইপ আছে ভাই? কোনো টুকরা পাইপ নাই।
হ্যাঁ, ছাদে কোনো টুকরো পাইপ নেই, ওয়েস্ট হইতেছে না, তাই তো?
না না,
না, কোনো নাই।
প্যান্টটা ওটা দেবেন নাকি? নাকি না,
কোনটা? হ্যাঁ, ওই সংযোগ দিছি, যা সংযোগ দিন না।
দরকার নাই। তাহলে আর কই দেবেন? এটা একটা দেন।
হ্যাঁ, এটা তো না হচ্ছে।
অনেক দুটো দেন।
প্রত্যেক জয়েন্টে জয়েন্টে কষ্টে মেরে দিয়েন। এলবোর মাথায় সকেটে খাড়া যে সকেট দিবেন, খাড়া বাইলে লাগবে না। খাড়া যে সকেটটা দেয়, খাড়া বাইলে পাইপ কোনোদিন সুইটা যায় না ওইভাবে। খাড়ায় সকেট লাগে না, শুধু এলবোতে সকেট লাগে। এলবোর দুই মাথায় কষ্টে মারবেন, খাড়া বাইলে লাগবে না, শুধু এই মাথায় দিলে হইব। হ্যাঁ, রড বাজ দাও, রড বাজ দাও তো, ওরম বাজ দেয় না, ওরম না, ওরম না। এই যে ক্যামেরা, এইটা ধরো, মোবাইল ধরো, আমি রড বাজ দিয়ে দেখাই। এবার সব যদি এই রডটারে এই জায়গায় বাজ দাও, নিচে এই জায়গা মিডলে ডাউন করো, তো বাজ দিতে হবে এই জায়গায় দিয়ে এদিকে, আর এই দিক দিয়ে এদিকে, এই দেখাই তোমার, এই দিক দিয়ে দেখাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই ডাউন।
হ্যাঁ হ্যাঁ।
আবার দেখো, এনে দিলে এই জায়গাটা দেওয়া। এই এই ডাউন হইছে, ডাউন হইছে।
হ্যাঁ ওকে।
এটা তো ডাউন দেওয়া লাগবে, তাই না?
হ্যাঁ।
এই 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 এগুলা কিন্তু বাদ দেওয়া লাগবে। এই যে পাইপ উপরে উঠে গেছে, এটি বাজ দিতে হবে, ঠিক আছে? তাহলে বাজ দিতে হলে কি করতে হবে? বাজ না দিলে তো পাইপ টেপা দিয়ে যাবে, না দিলে হয় এটা দিয়ে দিলাম। এই এবার এই জায়গায় দেওয়া লাগবে বাজ।
এটা কি ডাইরেক্ট আইবো?
এটা না, এই জায়গা ড্রপ দেবা, মেডেলে টিনের মেডেলে ড্রপ দেবা, ঠিক আছে?
ড্রপ দিয়ে, হ্যাঁ। দুই সাইডে দুইটা যেতে হবে।
এই পাশে একটা আইবো, এই পাশে একটা আইবো, ক্লিয়ার?
হ্যাঁ, ড্রপ দুইটা এটা।
আর এটা দিয়ে ওইদিকে একটা নিয়ে দেবা, এলবো দিয়ে এদিকে আগে এই পর্যন্ত আনো, পরেরটা পরে।
ওকে।